সো এই গাইস, এটা একটা vlog লয়, এটা একটা কুইক আপডেট কি আমার এই vlogটা এত ছোট কেন হইলো, কারণ back to my new vlog. আমার ভাই বন্ধুরা কেমন আছো সবাই কমেন্টে বলো। আর আজ একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। আর এখন টুকু মানে ঘরের লোকের সঙ্গে বুঝতেই পারছো, ইয়া হয়ে গেল, সব মুডটা এখন একটু খারাপ হয়ে গেল। এরপরে টুকু সুইচটা অন করি। আর এখন পিসিটা অফ আছে, কারণ কিছুক্ষণ আগে আমি ভিডিও আপলোড করলি। এবারলে ভিডিও আপলোড করার পরে মানে আজ ভাবলি যে ভিডিও আপলোড করার পরে একেবারে শুরু করবো, কারণ রোজে রোজে একটা জিনিস কত দেখাবো। আর দেখো পিঠাগুলা এখনো অতনা রত্না আছে, কেউ খাতেই পারছে না তো। অত আপনার ঘরে মিষ্টি জিনিস খাই নাই, সো তার জন্য এই পিঠাগুলা রাখা হয়েছে, এগুলা দেখবে থাকিয়ে যাবে, আমাদের শুকিয়ে যাবে। আর চার্জারের ইহাটা এখানে না সাইড করে দিলে পরে চার্জারটা খুঁজে পাওয়া যায়নি। এটা লাগাতে আমার মনে হয় একটা বিশ্বযুদ্ধ লড়তে হয়েছে। সো ইয়ার পরে যাব, মুখ ধুবো, খাবো, তারপরে আরো অনেকগুলা কাজ আছে। আর আজ আছে আমার এক্সাম, আজ 18 তারিখ, আজ আছে আমার ফিলোসফির এক্সাম আছে। সো আজকে স্কুল যেতে হবে, আর আজকে চাষ রোডে যেতে হবে সন্ধ্যার সময়। সো তোমাকে দেখাবো অবশ্য, আর গেলে কি কি করছি, কি কি হচ্ছে ওগুলা দেখান দিব। আর আমার মুখ ধুই খাই এর মতন আজকে যাচ্ছি আমাদের গরু নিয়ে, দেখো ধরে রেখেছি, আর আগে দিকে বাবা নিয়ে গেছে। তো চলো, আর গরুটা যা টানা আছে না ধারে ধারে, তো চলো এখন হ্যান্ডেল করা বহুত ইয়া করা হয়ে গেছে। গরু বাঁধে চলে এসেছি, আর এরপরে যাবো স্নান করতে। আর স্নান করে এনে জলদি রেডি হতে হবে, কারণ 10টা বাজে গেল। আর স্কুল আছে আজ, এক্সামও আছে, আর যদি জলদি রেডি না হয় তখন লেট হয়ে যাবে, আর 12টার এক্সাম আমাদের শুরু হয়। এখন স্কুলে চলে এসেছি, আর যাওয়ার সময় দেখাতে পারলি নাই, কারণ অত স্পিডে মানে এমন ইয়াই টাইমটা ইয়া হয়ে গিয়েছিল যে অত দেখাবার টাইমই পালি নাই। সো চলো এখন জল টল খাবো আর একটু রেস্ট নিবো, কারণ এখানে একটু পরে আমাকে যেতে হবে চাষ রোড। সো দাদা একটু জলটা খাতে দাও, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কারণ এখানে অন্ধকার, আমি জানি কিছু দেখা যাচ্ছে না ফোনটাই। হ্যাঁ, সো এখানে রেডি হয়ে যেতে হবে চাষ রোড, তার জন্য এখানে যত টাইম পাচ্ছি ফট করে রেডি হয়ে মানে ফট করে একটু রেস্ট নিয়ে নিছি। দেখো মুরগিগুলো লাজেই নাকি। সো চলো একেবারে তোমাদেরকে যাওয়ার সময় দেখা হবে, কারণ আর মাঝে দেখাবার কোনো সেরকম কিছু নাই। তো ঠিক আছে।
সো এই গাইস, এটা একটা vlog লয়, এটা একটা কুইক আপডেট কি আমার এই vlogটা এত ছোট কেন হইলো। কারণ এত ছোট হওয়ার কারণ যে কাল রাতে আমার শরীর খারাপ হয়ে গেছিল। সো আর সন্ধ্যার থেকে অতটা ভালো না লাগছিল শরীরটা, তার জন্যে vlogটা অত বড় বানাতে পারলি নাই। সো আজকে অনেকটা ঠিক হয়ে গেছে। সো যদি যেমন এই যে মিডল ফেজে আসতেছিল পরীক্ষার টাইমটা, এক্সামের টাইমটা যেমন আসতেছিল সেরকমই আসবে। আর একটা আমার এক্সাম বাকি আছে 22 তারিখে, তো সেইটা শেষ হলেই চেষ্টা করবো যে বড় বড় vlog আনতে। সো ঠিক আছে, এটা একটা কোনো vlog নয়, এটা একটা কুইক আপডেট দিয়ে দিলি তোমরাকে।